Hello everyone, this is Sakib from Sydney, Australia. এবং আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসায় আসতে টোটাল কত টাকা খরচ হবে। সো খরচের কথা যদি প্রথমে আসি, ফার্স্ট ধাপ যেটা, এটা হচ্ছে আইএলটিএস। কারণ প্রথম ধাপে আপনার আইএলটিএস পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে হবে। সো এটা দিয়ে শুরু করা যাক। সো আইএলটিএসের খরচের কথা যদি আসি, তাহলে হচ্ছে আইএলটিএসের যে মেইন এক্সাম, এক্সাম ফি উপরে ডিপেন্ড করে। এবং এক্সাম ফি হচ্ছে মেইনলি দুই ধরনের, একটা হচ্ছে ইউকেভিআই আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড আইএলটিএস। অর্থাৎ যারা ইউকেতে যাওয়ার ইউকেতে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে ওদের জন্য হচ্ছে ইউকেভিআই আইএলটিএস লাগে, আর যারা ইউকেভিআই ছাড়া অন্য অন্য কোনো দেশে যাইতে চান ওদের জন্য স্ট্যান্ডার্ড আইএলটিএস দিলেই ভালো। আর ইউকেভিআই আইএলটিএসের যে ফি এটা একটু বেশি, পরীক্ষার যে ফি এটা, আর স্ট্যান্ডার্ডের ফিটা একটু কম। সো আমরা যেহেতু অস্ট্রেলিয়ার কথা বলতেছি, সো স্ট্যান্ডার্ডের যে খরচ এটাই বলি। স্ট্যান্ডার্ড পরীক্ষার খরচ হচ্ছে প্রায় পঁচিশ হাজার টাকার মতো এখন, বাট আগে অনেক কম ছিল। যখন আমি এক্সাম দিছিলাম তখন প্রায় আঠারো হাজার সামথিং ছিল তখন, যখন আমি আইএলটিএস দিছিলাম, বাট এখন একটু বেশি। সো ধরেন আপনার আইএলটিএসের যে এক্সাম ফি এটা পঁচিশ হাজার টাকা। এবং সেকেন্ড, যেহেতু আপনি আইএলটিএস এক্সাম দিবেন, সো অবশ্যই আপনাকে আইএলটিএস কোর্স করতে হবে। সো আপনি যদি আইএলটিএসের কোর্স করতে চান তাহলে বাংলাদেশে অনেকগুলো ইনস্টিটিউশন আছে যেগুলা পনেরো থেকে বিশ হাজার টাকা হলে মোটামুটি ভালো একটা আইএলটিএস কোর্স প্রোভাইড করে। সো ধরুন আমরা পনেরো হাজার টাকা আপনি একটা আইএলটিএস কোর্স করলেন। অ্যান্ড then second যে জিনিস, এটা হচ্ছে আমরা সবাই জানি যারা অস্ট্রেলিয়াতে পড়ালেখা করার জন্য আসতে চান ওদের একটা ফান্ড দেখাতে হয়, অর্থাৎ আপনার স্পন্সর যে হবে ওনার একটা ফান্ড দেখাতে হবে যে এত টাকা আছে। ফান্ডটা হচ্ছে ডিপেন্ড ইউনিভার্সিটি অথবা কলেজের উপর। যদি আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, ইউনিভার্সিটিতে এখন মানুষ বেশি অ্যাপ্লাই করে কারণ ইউনিভার্সিটির ভিসার রেশিও ভালো। ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে ইউনিভার্সিটির ফান্ড রিকোয়ার করে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এটা আপনার স্পন্সরের যে লিকুইড মানি এটা দেখাতে হবে এবং এটা প্রায় দেখালেন, কিন্তু এটা থেকে কোনো টাকা খরচ করতে হবে না আপনার। ওইটা জাস্ট আপনি দেখাবেন জমা, যে আপনি অস্ট্রেলিয়াতে আসার পর আপনার স্পন্সরের সম্পূর্ণ টাকা পয়সার যে খরচ ওইটা আপনার স্পন্সরে বহন করবে, এটা থেকে কোনো টাকা পয়সার খরচ নাই। অ্যান্ড then যে বিষয়, এটা হচ্ছে একটা এজেন্ট সিলেক্ট করা। আসলে এজেন্ট বাংলাদেশে অনেকগুলো এজেন্ট আছে, কিছু কিছু এজেন্ট আছে ওরা একটা সার্ভিস ফি নেয়, আবার অনেকগুলো এজেন্ট আছে যারা কোনো সার্ভিস ফি নেয় না। সো আমরা যারা সার্ভিস ফি নেয় না ওদের মাধ্যমে অ্যাপ্লাই করব, কারণ টাকা খরচ করার মতো আমাদের আরও অনেকগুলো ধাপ আছে। সো আমরা এটাতে অ্যাভয়েড করব, যারা টাকা নেয় ওদের ওদের কাছ থেকে আমরা অ্যাভয়েড করব। সো যারা ফ্রি অ্যাপ্লিকেশন করে ওদেরকে আমরা সিলেক্ট করব, যে ওদের মাধ্যমে আমরা অ্যাপ্লিকেশন করব। এক্ষেত্রে একটা প্রশ্ন থেকে যায় যে যে এজেন্টগুলো টাকা নেয় না ওদের বেনিফিটটা কী? ওদের বেনিফিটটা হচ্ছে এরা যে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দেবে এবং আপনি যে টিউশন ফি পে করবেন ওই টিউশন ফি থেকে একটা কমিশন ওরা পাবে, এটাই তাদের বেনিফিটস। সো এজেন্ট গেল। দেন যে বিষয়টা আসে এটা হচ্ছে আপনি যে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করবেন ওই জন্য অনেকগুলো ডকুমেন্ট প্রয়োজন, যেমন ট্যাক্স ডকুমেন্ট, আপনার আব্বা যে ট্যাক্স দেয় ওইটার ডকুমেন্ট, তারপর সিএ ইভ্যালুয়েশন, আরও বিভিন্ন ডকুমেন্ট আছে। ওইগুলারে আসলে যেগুলো বাংলা থাকে এগুলোর ইংলিশ করা লাগে এবং নোটারাইজড করা লাগে। সো ওইগুলো করার জন্য বাংলাদেশের বিভিন্ন এজেন্ট আছে যারা নিজেও করে, আবার আপনি ইচ্ছা করলে উকিলের মাধ্যমে করতে পারেন। সো আপনি যদি উকিলের মাধ্যমে করেন তাহলে একটা মোটামুটি কস্ট, বা এজেন্টের মাধ্যমে হলো এটা অন এভারেজ একটা কস্ট হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলা টাকা। সো আমরা ধরলাম পঁচিশ হাজার টাকা আপনার যে ডকুমেন্ট খরচ ওইটার জন্য পঁচিশ হাজার টাকা। অ্যান্ড then যে বিষয়টা, এটা হচ্ছে আপনি যে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিতে টিউশন ফি পে করবেন ওই জন্য আপনার বাংলাদেশের ব্যাংকে একটা স্টুডেন্ট ফাইল অ্যাকাউন্ট খুলতে হবে, যার মাধ্যমে আপনি অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিতে টিউশন ফি পে করবেন। সো এই স্টুডেন্ট ফাইল অ্যাকাউন্টটা খুলতে বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে যারা স্টুডেন্ট ফাইল অ্যাকাউন্ট খুলে এবং অ্যারাউন্ড এটার কস্ট হবে সাত থেকে দশ হাজারের মধ্যে অন এভারেজ। সো আমরা সাত হাজার ধরলাম। অ্যান্ড then যে বিষয়টা, এটা হচ্ছে সবচেয়ে বেশি টাকার যে অ্যামাউন্টটা, ওইটা হচ্ছে টিউশন ফি। আর টিউশন ফির কথা যদি আমরা বলতে চাই, আসলে এটা ডিপেন্ড করে যে আপনি কোন ধরনের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন। অস্ট্রেলিয়াতে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, টপ র্যাঙ্কিং টপ র্যাঙ্কিং যে ইউনিভার্সিটি, যেমন University of Sydney, University of Melbourne, U N S W, U T S, এবং ওগুলো হচ্ছে টপ ইউনিভার্সিটি এবং ওদের টিউশন ফিও অনেক হাই। ওদের tuition fee on average yearly চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার ডলার, দেখা যাচ্ছে পার সেমিস্টার বিশ থেকে পঁচিশ হাজার ডলার। কিন্তু আমরা এইগুলোর কথা বলবো না, আমরা হচ্ছে কম টাকায় যে ইউনিভার্সিটিগুলো ওইগুলো, অর্থাৎ যেগুলো টিউশন ফি কম। সো এগুলোর যদি আসি তাহলে আছে C Q University, Wollongong University, Victoria University, এগুলো টিউশন ফি রিলেটিভলি অনেক কম এবং ওদের tuition fee per semester on average দেখা যেতেছে বারো তেরো হাজার ডলার, বা ইয়ারলি হচ্ছে ওদের টিউশন ফি যেটা, এটা হচ্ছে প্রায় পঁচিশ বা চব্বিশ থেকে পঁয়ত্রিশ হাজার ডলারের ভিতরেই থাকে। ধরেন আমরা এরকম একটা ইউনিভার্সিটি সিলেক্ট করলাম। সো আপনাকে অবশ্যই ছয় মাসের টিউশন ফি দিয়ে আসতে হবে, অর্থাৎ এক সেমিস্টারের টিউশন ফি। যদি আমরা এক সেমিস্টারের টিউশন ফি ধরি তাহলে অন এভারেজ দেখা যেতেছে বারো থেকে আঠারো বা পনেরোর মতো থাকে। সো আমরা ধরলাম সাড়ে বারো হাজার ডলার, বাংলা টাকায় প্রায় দশ লক্ষ টাকা হচ্ছে আপনার টিউশন ফি। অ্যান্ড then যে বিষয়টা, এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। সো আপনি যেহেতু অস্ট্রেলিয়াতে আসবেন, এখানে আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স করতে হবে এবং হেলথ ইন্স্যুরেন্সের অনেকগুলো কোম্পানি আছে অস্ট্রেলিয়াতে। মেইনলি আমি মনে করি বুপা যেটা, এটাই ভালো। আমি নিজেও বুপা করছিলাম। এবং এই ইন্স্যুরেন্সটাও ডিপেন্ড করে যে কতটুকু ডিউরেশনের জন্য আপনি ভিসা পাইতেছেন বা আপনার কোর্স ডিউরেশন কেমন। যদি আপনার কোর্স ডিউরেশন বেশি হয় তাহলে টাকা একটু বেশি লাগবে, আর যদি কম হয় তাহলে কম লাগবে। সো আমরা তিন বছরের একটা অন এভারেজ যে হিসেব এটা দিতেছি। সো তিন বছরের জন্য হেলথ ইন্স্যুরেন্স লাগবে হচ্ছে প্রায় দুই হাজার ডলার থেকে আড়াই হাজার ডলার মতো লাগতে পারে। আমরা দুই হাজার ডলার ধরলাম, বা একটু কমও লাগতে পারে, এটা আসলে ডিপেন্ড। বাট আমরা দুই হাজার ডলার ধরলাম। দুই হাজার ডলার বাংলা টাকা হইতেছে প্রায় এক লাখ ষাট হাজার টাকা। এবং নেক্সট যে খরচ, এটা হচ্ছে ভিসা ফি। আসলে ভিসা ফির কথা যদি আসি, ভিসা ফি যখন আমি অ্যাপ্লিকেশন করছিলাম তখন ভিসা ফি অনেক কম ছিল, প্রায় সাতশো সামথিং ছিল ভিসা ফি, কিন্তু এখন too much high, visa fee অনেক বাড়াই ফেলছে লাস্ট জুলাই থেকে, লাস্ট বছরের জুলাই ফোর থেকে প্রায় এখন ষোলোশো ডলারের মতো হচ্ছে আপনার ভিসা ফি, এবং যেটার বাংলা টাকা হয়েছে প্রায় যেটার বাংলা টাকা হয়েছে প্রায় এক লক্ষ আঠাশ হাজার টাকার মতো। এটা হচ্ছে আপনার ভিসা ফি। এবং ভিসা ফি দিয়ে যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন করে ফেলবেন তখন আরও দুইটা কস্ট আছে, একটা হচ্ছে মেডিকেল ফি, একটা হচ্ছে biometrics fee. So biometrics fee হচ্ছে আমরা যে বাংলাদেশের ভিএফএস আছে ওইটা একটা নির্দিষ্ট পরিমাণের একটা বায়োমেট্রিক্স ফি নেয়, প্রায় আড়াই হাজার টাকার মতো, কিছু কম বেশি হইতে পারে, তবে অন এভারেজ আড়াই হাজার টাকার মতো। এবং মেডিকেল ফি সম্ভবত আমি আমি ওই যে গ্রিন ক্রিসেন্ট যেটা ওইটাই দিছিলাম, আর আরেকটা আছে ওয়াহাব নামের একটা আছে, দুইটা আছে, দুইটা থেকে যে কোনো একটাতে দেওয়া যায়। সো মেডিকেল ফি অ্যারাউন্ড আগে কম ছিল একটু, বাট এখন প্রায় আট হাজার টাকার মতো medical fee. So medical fee আর হচ্ছে আপনার যে বায়োমেট্রিক্স ফি, দুইটা প্রায় সাড়ে দশ হাজার টাকার মতো। এবং আফটার ভিসা, ধরেন আপনি আলহামদুলিল্লাহ ভিসা পাইলেন, ভিসা পাওয়ার পর কী কী খরচ? ভিসা পাওয়ার পর খরচ হচ্ছে শপিংয়ের যে খরচ, এটা আসলে আপনার উপরে ডিপেন্ড করে যে আপনার শপিং কত টাকা করবেন, এটা আমরা হিসেবের ভিত্তিতে ধরলাম না, এটা আসলে আপ টু you যে আপনি কত টাকা খরচা করবেন আপনার শপিংয়ের জন্য। কিন্তু এরপরে যে একটা বাধ্যতামূলক খরচ, এটা হচ্ছে টিকিট ফি, অর্থাৎ আপনার যে টিকিট কেটে আসবেন বা প্লেনে করে আসবেন, ওইটা অবশ্যই একটা টিকিট কাটতে হবে। এবং টিকিটও ডিপেন্ড করে টাইমের উপরে ভেরি করে এবং এয়ারলাইন্সের উপরে এয়ারলাইন্সের উপরে ডিপেন্ড করে। বাট মোটামুটি অন এভারেজ যদি আপনি সত্তর হাজার থেকে এক লাখ টাকা বাজেট রাখেন, তাহলে একটা এয়ার টিকিট কেটে চলে আসতে পারবেন, ওয়ান ওয়ের যে এয়ার টিকিটগুলো এগুলো।
এবং এটার যদি আমরা, এটাই ছিল মানে এই পর্যন্তই খরচ, এবং এটার যদি আমরা টোটাল খরচ করি তাহলে হচ্ছে আইএলটিএস বাবদ, অর্থাৎ আইএলটিএস পরীক্ষা এবং কোর্স বাবদ হচ্ছে চল্লিশ হাজার টাকা, এবং ডকুমেন্টের জন্য হচ্ছে পঁচিশ হাজার টাকা, এবং স্টুডেন্ট ফাইল অ্যাকাউন্টের জন্য হচ্ছে সাত হাজার টাকা, এবং টিউশন ফি আমরা অন এভারেজ ধরছি হচ্ছে বাংলা টাকায় দশ লক্ষ টাকা, এবং হেলথ ইন্স্যুরেন্সের ধরছি হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এবং ভিসা ফি হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। এবং এরপরে যেটা, এটা হচ্ছে বায়োমেট্রিক্স এবং মেডিকেল, এটা হচ্ছে প্রায় দশ হাজার পাঁচশো টাকা মতো দুইটায়, একটা হচ্ছে আড়াই হাজার, একটা হচ্ছে আট হাজার টাকা, সো দশ হাজার পাঁচশো টাকা। এবং লাস্ট খরচ যেটা, এটা হচ্ছে প্লেন টিকিট সত্তর হাজার টাকা। এবং টোটাল যদি আমরা এটা করি তাহলে হচ্ছে চোদ্দো লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে টোটাল কস্ট, মানে অস্ট্রেলিয়াতে আসার জন্য আপনার টোটাল কস্ট। এবং এই কস্টটা আসলে ডিপেন্ড করে আপনার উপর, যে আপনি কত টাকা শপিং করতেছেন, আরও বিভিন্ন আনুষঙ্গিক খরচ আছে, টিউশন ফির উপরে ডিপেন্ড করে। বাট অন এভারেজ আমি যদি বলি যে চোদ্দো লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি মোটামুটি, এটা একটা বেসিক খরচ, একদম বেসিক খরচ, এর বেশিও হতে পারে। বাট আমি মনে করি যে অ্যাটলিস্ট ষোলো লাখ টাকার মতো হলে আপনি মোটামুটি ঠিক আছে খরচ ওইটা ষোলো লাখ। বাট বেসিক খরচ এটা, এটা হচ্ছে চোদ্দো লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা। আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।